পুজোর মুখে টোটো চুরি হয়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে বছর 50-এর বিষ্ণু মণ্ডল। সূত্রের খবর, হরিশ্চন্দ্রপুরের মশালদহ গ্রামের হতদরিদ্র বিষ্ণুবাবুর রোজগারের একমাত্র রাস্তা ছিল ওই টোটোটি। শনিবার রাতে সেটি খোয়া যায়, যার জেরে রীতিমতো স্ত্রী এবং দুই নাবালক সন্তানকে নিয়ে চরম ভোগান্তিতে পড়েছেন তিনি। তবে তার পাশে সাহায্যের জন্য দাঁড়িয়েছেন কংগ্রেসের নেতৃত্বরা। সূত্রের খবর, রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী, মশালদহ অঞ্চল কংগ্রেসের সভাপতি খলিলুর রহমান, পঞ্চায়েত সদস্য সন্তোষ মণ্ডল, ঝন্টু রায় এবং কংগ্রেস কর্মী সুধীর ঠাকুর তার হাতে কিছু আর্থিক সাহায্য তুলে দিয়েছেন। তবে বন্ধন ব্যাংক থেকে ঋণ নিয়ে কেনা এই টোটোর কি করে কিস্তি পরিশোধ করবেন আপাতত তাই ভেবেই দুশ্চিন্তাগ্রস্ত বিষ্ণুবাবু।
বিষয়টা হচ্ছে যে আমরা জানতে পারলাম বিগত আমাদের 5 তারিখ দিন গিয়ে রাত্রিবেলা এই ভদ্রলোক, যার নাম বিষ্ণু মণ্ডল, সে মসলদা অঞ্চলের আমাদের যে মসলদা বাজার, আমাদের যে মসলদা যে হসপিটাল, তারই পার্শ্ববর্তী পাশেই মসলদা বাজার বলে একটা পাড়া আছে, সেই পাড়াতেই সেই বিষ্ণু মণ্ডল বসবাস করতো তার ফ্যামিলি নিয়ে। কিন্তু সেই তার কোনো মানে বাড়ির যে জায়গাটুকু, এই আপনি দেখছেন পিছনে তার ভাঙাচোরা একটা বাড়ি, যেটা ইন্দিরা আবাস যোজনার তৈরি করে দেওয়া, ইন্দিরা আবাস যোজনার আমাদের তৈরি করা একটি মাত্র ঘর, তার কোনো অন্য জায়গা জমি নেই। টোটো তিনি সেই বন্ধন ব্যাংক থেকে লোন নিয়ে সেই টোটো কিনেছিলেন এবং সেই টোটো দিয়ে তিনি চালিয়ে তার ফ্যামিলি, তার জীবিকা নির্বাহ হতো। কিন্তু কিছু দুর্বৃত্ত এই গত শনিবার মানে 5 তারিখে 5ই অক্টোবর দিন গিয়ে রাত্রিবেলা তার সেই টোটোটাকে কিন্তু কেউ চুরি করে নিয়ে যায়। ফলে তার জীবিকার যে একটা ইয়ে ছিল, মাধ্যম ছিল, সেটা কিন্তু কমপ্লিটলি ক্লোজ হয়ে যাওয়ার ফলে সে বিষ্ণু মণ্ডল আজকে কিন্তু দিশেহারা। তার পরিবারের দুজন ছেলে, দুজন মেয়ে, স্ত্রী, সে নিজে কি করে আগামী দিনে সে দিন যাপন করবে, তার পরিবারের মুখে কি করে সে অন্ন সে তুলে দেবে, আজকে তার কিন্তু সেই জোগাড় নেই। আর তার চেয়ে সবচেয়ে বড় বড় কথা হচ্ছে, আজকে আমাদের পশ্চিমবঙ্গ বাঙালি হিসাবে বাঙালিদের যে সবচেয়ে বড় উৎসব সেই দুর্গাপুজো, সেই দুর্গা পুজো আজকে দরজায় এসে দাঁড়িয়েছে। এইরকম একটা মুহূর্তে সেই বিষ্ণু মণ্ডল তার সেই পরিবারকে নিয়ে সে পথে বসার মতো উপক্রম হয়ে দাঁড়িয়েছে। আমরা যখনই শুনলাম আমাদের মসল্লা অঞ্চলের প্রধানের যে স্বামী, আমাদের আয়শা খাতুন যে প্রধান, তার যে স্বামী খলিলুর রহমান, আমাদের এই বুথের মেম্বার সন্তোষ থেকে শুরু করে আমাদের উপপ্রধান এই মসল্লা পঞ্চায়েতের যে উপপ্রধান সেই ঝন্টু মণ্ডল থেকে শুরু করে আমাদের এখানকার এই বুথের যারা কর্মী প্রত্যেকে আমরা এখানে উপস্থিত আছি। আমরা সেই বিষ্ণু মণ্ডলকে পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকে কিন্তু সেখানে এসেছি। আমরা দেখলাম তার খুব করুণ অবস্থা, সে পরিবার যে চালাবে তার সেই জোগাড় তার কাছে নেই। তাই আমরা আমাদের পক্ষ থেকে এই যে পুজোর মরশুমে তার যেন ফ্যামিলি।